তুই আমার শিকল খুললি কেন?
কি আছে ওই শিকলের মধ্যে?
কি আছে তোকে বলবো কেন? শিকল আমার যন্ত্রণা, শিকল আমার কষ্ট। আমার কষ্ট বুকে নিয়ে আমি বাঁচবো। আমার যন্ত্রণা থেকে মুক্ত না হওয়ার আগ পর্যন্ত এই শিকলের ইতিহাস আমি কাউকে বলবো না। তুই এখান থেকে চলে যা।
যাই, আগে সাদাটা দিয়ে জানটা বাঁচাই।
ওরে বাবা রে, তাড়াতাড়ি যাই। বাবা গেল। নে আল্লাহ রে।
এই যে নাতুস নতুস মুসলমান, নিশ্চয়ই শালার নতুন আমদানি। এই বোবা নাকি, কথা বলছো না কেন? এই আমরা চাঁদ সওদাগরের লোক, চাঁদা নিতে এসেছি, জলদি চাঁদা দে।
কিসের চাঁদা?
গোলামির চাঁদা। তোরা সবাই চাঁদ সওদাগরের এলাকায় থাকিস, চাঁদ সওদাগরের গোলাম তোরা। চাঁদ সওদাগরকে চাঁদা দিবি, মাথা মতো করে চলবি।
একমাত্র সর্বশক্তিমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা পাপ।
এই তুই চাঁদ সওদাগরের আইন মানিস না?
না মানি না।
ওই মার!
টান, টান।
বাহ বাহ বাহ, এতদিন পর এই এলাকার লোক মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি ফিরে পেয়েছে। আকবর, আকবর এসো এসো, আমার বুকে এসো আকবর।
এই যে সাংবাদিক ভাই, কাজটা কিন্তু ভালো হয় নাই। উনি এই এলাকায় নতুন, চাঁদ সদাগরের চিনে না, তার ক্ষমতা সম্পর্কেও জানে না। আপনি তো জানেন, আপনি কেন ওনাকে সায় দিচ্ছেন?
আপনারা কেন চাঁদ সদাগরের কাছে মাথা নিচু করে চলেন?
এখানে থাকতে হইলে মাথা নত করে থাকতে হইব। আপনি আইজ আছেন কাল নেই, আপনার কোনো ঠিকানাও নাই।
মানুষ যেখানে বসতি গাড়ে সেটাই তার ঠিকানা। আমি
আমি জানতে চাই কে সে যুবক?
বাদশা।
নাম আমার বাদশাহ, দুনিয়ার বাদশা না, বাংলাদেশের বাদশা না, এই শান্তিপুরের বাদশা। এই শান্তিপুরে আবার কোন লোক গজাইছে যে আমার সাথে টক্কর দিতে চায়?
আজ থেকে তিপ্পান্ন বছর আগে এই দেশের মাটিতে রাজা বাদশা ছিল, জনগণ তাদের সালাম দিত, তার বিনিময়ে ওরা করত অত্যাচার। সেই অত্যাচার যখন নির্মূল হয়েছে, তখন তোর মতো বাদশাহ অত্যাচার নির্মূল করতে আমার মতো আকবরই যথেষ্ট।
তাই নাকি মামু? ঝান্ডু লাগা। বস্তিবাসী, বস্তিবাসী, তোগো নেতা আকবর রেখো আমার কাছে সারেন্ডার করতে, নইলে সাংবাদিকের একমাত্র কন্যারে আমি সপ্তম আকাশে পাঠায় দিব, ঝান্ডু বাম লাগায় দিব, ঝান্ডু বাম।
তোমরা আমার শিবুকে বাঁচাও।
এই আকবর, তুই যেমন আমার লোকগুলার উপর আঘাত করছ, তেমনি আমার লোকগুলা তোর শরীরে গয়না গয়না আঘাত করবো। এই তোরা হিসাব কর, আকবর তো গো কার শরীরে কয়টা আঘাত করছে, গয়না গয়না তার দ্বিগুণ আঘাত ফিরায় দে। খবরদার খবরদার,
আমার শিবুকে তোমরা বাঁচাও।
এই আকবর, নড়বি তো মরবি, আর এই বাচ্চার জানটা যেন খামাখাই ভাবের দাম। মিনা হিসাবে চুপচাপ দাঁড়ায় থাক, একদম চুপচাপ। আকবরের ঝান্ডুবাম লাগায় দে, ঝান্ডুবাম। হ্যাঁ।